কিন্তু এখন যদি আমি মৎস্য হই তবেই একমাত্র আমার আমার এই শরীরের জ্বালাটা কমে যাবে। উফ, উফ।
কি হয়েছে তোমার? তাহলে তুমি মানুষ না, মৎস্য কন্যা?
বাহ বাবা বাবা, কি সুন্দর বৈচিত্র্যময় দৃশ্য। আমি যদি এখানেই থাকতে পারতাম। অপূর্ব লাগছে, কি সুন্দর আকাশে পাখি উড়ে যাচ্ছে, ওই দূর দূরান্তে কত মানুষ। আমি যদি তাদের সাথে কথা বলতে পারতাম, তাদের সাথে এভাবে হাঁটতে পারতাম। ইস, আমি তো ভুলেই গিয়েছি, আমাকে তো মৎস্যরাজা বলেছিল আমি নাকি চুলপেঁচানি দেবীর আশীর্বাদে ইচ্ছাধারী মৎস্যকন্যা হতে পারবো, আমি নাকি উড়তে পারবো। থাকো বন্ধুরা, থাকো আকাশের পাখি, তোমাদের সবার সাথে আমি ঘোরাফেরা করব। সবার আগে আকাশে উড়তে চাই। দেখি এবার আমি আকাশে পাখির মতো পরীর মতো উড়তে পারি কিনা। বাহ, কি সুন্দর, আমি উড়তে পারছি।
বাহ, এখান থেকে আমি অনেক অনেক ভালোভাবে শ্বাস নিতে পারি। পানির কাছাকাছি থাকলে মনে হয় আমার প্রাণটা আরো সতেজ হয়ে ওঠে। যাক, আমি যেখানে খুশি সেখানে ঘোরাঘুরি করব ঠিক আছে, কিন্তু এখানে এসে আমি প্রাণ ভরে শ্বাস নেব।
হুম
আচ্ছা ভাইয়া, আমিও তোমার সাথে পুকুরে নামি।
হুম না, তুই সাঁতার শিখস নাই, আমি কেমন করে গোসল দেই তুই দেখ, পরে গোসল দিবি তুই।
আচ্ছা
এটা মানুষ নাকি পরী?
ভাইয়া, মানুষ তো এত সুন্দর হতে পারে না, এটা মনে হয় পরী।
হ্যাঁ, আমিও তাই বলি, মানুষ এত সুন্দর হয় না।
আমিও তাই বলছি, মানুষ কখনো এত সুন্দর হতে পারে? কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি?
আমার বাড়ি এখানেই, তোমার বাড়ি কোথায়? তোমাকে তো আগে কখনো দেখিনি।
আমার বাড়ি কোথায় সেটা জানার দরকার নেই, কিন্তু যখনই এখানে আসবে তখনই আমার দেখা পাবে।
ভাইয়া তো মনে হয় এখানে প্রতিদিন আসবো, কারণ যে সুন্দরী তুমি।
তাহলে আমিও ভাইয়ার সাথে আসবো প্রতিদিন।
তুমিও আসবে? তুমি মাঝে মাঝে এসো, কেমন? প্রতিদিন নয়।
আমি যখন এখানে প্রতিদিন আসতেই পারবো না, তাহলে তুমি চলো আমাদের সাথে আমাদের বাড়ি।
তোমাদের বাড়ি আমি কি থাকতে পারবো? নিয়ে যাবে সত্যি?
হ্যাঁ সত্যি।
তোমার ভাইয়া যদি রাজি হয় তাহলে আমি অবশ্যই যাব।
কি ভাইয়া, তুমি রাজি না?
হ্যাঁ, তুই যদি রাজি থাকিস তাহলে আমিও রাজি।
তাহলে চলো এবার।
যাব তো, তোমার ভাইয়া তো আমাকে নিয়ে যাচ্ছে না।
ভাইয়া নিয়ে চলো।
আচ্ছা তাহলে চলো এবার। বাবা, মা।
বাবা,
বাবা, তোর সাথে এত সুন্দর মেয়ে এভাবে ধরে আছিস, বিষয় কি? কে মা তুমি?
আমি আমি এক গ্রামে থাকি। আমার অনেক ধন সম্পদ, কিন্তু আমার মা বাবা ভাই বোন কেউ নেই, আমি একাই।
তা তো বুঝলাম, তোর মা তো বাড়িতে নেই, ও পেঁয়াজ আনতে গেছে।
ও।
তুমি একা একাই চলে এলে, মানে আমার ছেলের সাথে বিষয় কি বুঝতেছি না।
বিষয় কিছু না বাবা, এই পরীর মতো মেয়েকে আমার পছন্দ হয়েছে, ওকে আমার ভাবি বানাতে হবে।
ফয়সাল, মানে মিম, তুই এই তোর হবু ভাবিকে নিয়ে ঘরে বয়, আমি তোর মাকে ডেকে নিয়ে আসি।
জি বাবা। আচ্ছা বাবা যাও।
যা ঘরে যা। এটা কোথায় আসলাম?
কার বাড়িতে আসলাম?
এখানেই তো আমাদের বাড়ি ছিল।
হ্যাঁ, এটা তো আমাদের বাড়ি না,
হ্যাঁ
আমাদের বাড়ি না। এই আমার এই শাড়ি কেন?
হ্যাঁ, তাই তো দেখছি,
হ্যাঁ, এটা কোথেকে এলো?
নতুন শাড়ি।
হ্যাঁ, সব কিছু হ্যাঁ, সব কিছু পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, এসব কি হচ্ছে? বাড়ি ঘর চেঞ্জ, শাড়ি,
এই বাড়ি আমাদের না।
না বাবা, তোমরা ঠিকই আসছো, এটাই আমাদের বাসা।
এটাই আমাদের বাসা।
হ্যাঁ বাবা।
ওই বাড়ি থেকে এই ঘাটটা অনেক কাছাকাছি, এর কারণেই তো এখানে যাতায়াত করতে আমার সুবিধেই হয়। আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি।
কি ছোট ভাই ফয়সাল, কেমন আছো?
জি ভাইয়া ভালো, তুমি কেমন আছো?
এই তো আল্লাহ রাখছে। শুনলাম সুন্দরী একটা মেয়েরে তোমার বাড়িতে তুলছ। হ্যাঁ, তা তোমাকে টিনের ঘর থেকে রাতারাতি বিল্ডিং হয়ে গেল, মেয়ে কি মালদার নাকি? বিয়ে করার আগেই বলে এই মেয়ে তোমাকে দিকে এই সম্পত্তি টাকা পয়সা সবই দিয়ে দিছে। এইসব কানে কিন্তু ছোট ভাই আমার আসে আর কি। তুমি যদি না করো আর কি, তাহলে বিয়েটা আমি করতাম ছোট ভাই।
আচ্ছা ভাইয়া, তা দেখা যাবো পরে। আচ্ছা ভাই আমি আসছি।
হ্যাঁ, কাইটা গেলা গা বুঝছি, বিয়া যদি তুমি না করো আমি আমি ঠিক মতোই বিয়া করে নিমু। এত সুন্দর মাইয়া।
তুমি এখানে?
এই পুকুর ঘাটটা না আমার অনেক পছন্দের। এখানেই তো তোমার সাথে আমার দেখা হয়েছিল, এর কারণে এখানে চলে এসেছি। ভালো লাগছে, চলো না এখানে কিছুক্ষণ সময় কাটাই।
আচ্ছা আসো এদিকে বসি।
ঠিক আছে। দেখো দেখো পাখিগুলো কি সুন্দর,
হুম।
একদম তোমার মতো।
আচ্ছা এখানে তো মাছের গন্ধ কেন?
মাছের গন্ধ? ঘাট তো মাছের গন্ধ আসতেই পারে, তাই না?
হ্যাঁ।
চলো বাড়ি ফিরে যাই।
আচ্ছা চলো।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে। ইয়ে মানে কই কি হবে, আমি তো কইতে চাই না, আমার মুখ দিয়া বাইরিয়া যায়। ইয়ে আমি না একটু শুইয়া দেখি। ইয়ে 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 তুমি না করো না, ইয়ে তোমার বউ মানে আমার, মানে ছোট ভাইয়ের বউ তো।
না ভাই। কি কো ভাই এইসব?
ইয়ে কি সুন্দর হাত, আহারে, ইয়ে হাত আমি ছাড়বো না। এ ওরে আমি বিয়ে করবো, ওরে আমি বিয়ে করবো।
কি করতেছো ভাই? ছাড়ো তুমি। আরে
সর তুই,
ছাড়ো।
ওই সর সর, আমি ওরে নিয়ে যাবো গা। কি আসতে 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 গন্ধ করতে গেছে। ও ও ও
আর একটা কথা শুনছ? লোকে কিন্তু অনেক কথা বলা বলি করে মেয়েটা আমাদের বাড়িতে এসে রয়েছে।
এটা নিয়ে আমিও চিন্তা করছি, ওদের এখনই বিয়ের ব্যবস্থা করতে হবে, নইলে লোক লজ্জার ভয়ে আর থাকা যাবে না।
হ্যাঁ, যেটা ভালো বুঝো সেটাই করো তাহলে।
আমার কি সৌভাগ্য, একজন মৎস্যকন্যা হয়ে মানব সন্তানকে বিয়ে করেছি, তা আবার নিজের পছন্দের মানব সন্তান। কোথায় ছিলাম? সেই সাগরের তলদেশে, আর সেখান থেকে আজকে আমি এই মানব সমাজে। কি হয়েছে আমার? এমন কেন লাগছে? তবে কি আজ তবে কি আজ পূর্ণিমার রাত? না না, আজ যদি পূর্ণিমার রাত হয় তবে আমি এখানে থাকতে পারবো না। এখানে থাকলে আমার প্রাণ হারাতে হবে। আমি আমি বলবো কিভাবে আমি কোনো মানুষ নই, আমি একজন মৎস্যকন্যা। মৎস্যরাজা বলেছিল পূর্ণিমার রাত্রে সকল মৎস্যকন্যাদের পানিতে থাকতে হবে, কিন্তু আমি আমি এখান থেকে সমুদ্রে ফিরে যাব কিভাবে? কে নিয়ে যাবে আমাকে? আমার শরীরে সব শক্তি যে শেষ হয়ে আসছে। কিন্তু এখন যদি আমি মৎস্য হই তবেই একমাত্র আমার আমার এই শরীরের জ্বালাটা কমে যাবে। শান্তি লাগছে এখন, আগের থেকে অনেক ভালো লাগছে। কিন্তু এভাবে যদি আমাকে দেখে ফেলে তখন আমার কি হবে? আমাকে তো মেরে ফেলবে, টুকরো টুকরো করে ফেলবে। আমি আমি কি তবে এখানেই প্রাণ হারাবো?
এখন আমি আমার মৎস্যকন্যা রূপে ফিরে এসেছি, এর জন্য একটু শান্তি লাগছে। কিন্তু আর কিছুক্ষণ পর তো আমি শ্বাসরোধ হয়ে মারা যাব। আমাকে এখনই সমুদ্রে ফিরে যেতে হবে, না হয় আমি তো আমি তো ধ্বংস হয়ে যাব।
তোমাকে এত অস্থিরতা লাগছে কেন?
অস্থিরতা লাগছে তার কারণ,
কি হয়েছে তোমার? তাহলে তুমি মানুষ না, মৎস্যকন্যা?
হ্যাঁ আমি মৎস্যকন্যা, তবে কোনো সাধারণ মৎস্যকন্যা নয়। আমি একজন ইচ্ছাধারী মৎস্যকন্যা। যখন যে রূপ চাইবো সেই রূপই ধারণ করতে পারবো। আমার এই পৃথিবীতে এসে আমার তোমাকে অনেক ভালো লেগেছিল, এর জন্য আমি তোমাকে বিয়ে করেছি। কিন্তু আজ পূর্ণিমার রাত, এর জন্য আমি অন্য কোনো রূপে থাকতে পারবো না। আমি নিজের রূপে ফিরে এসেছি। আমাকে তুমি মাফ করে দাও। আর কিছুক্ষণ যদি আমি এখানে থাকি তবে আমি মরেই যাব। আমার শরীরে এতটুকু শক্তি নেই যে আমার জাদুবিদ্যা কাজ করে আমি সমুদ্রে ফিরে যাব।
না না না, তুমি মানুষই হও আর মৎস্যকন্যা হও, আমি তোমাকে মরতে দেব না। আমি তোমাকে ভালোবাসি। কোনো কি উপায় নেই তোমাকে বাঁচানোর, তোমাকে সমুদ্রে রাখার?
আছে, একটা উপায় আছে,
তাহলে আমাকে বলো সেটা কি?
দাঁড়াও। এই যে, এটা হচ্ছে সমুদ্রের তলদেশের নাগমণি। এটার সাহায্যে তুমি আমাকে আকাশে উড়ে উড়ে সমুদ্রে রেখে আসতে পারবে। এই নাও, আমাকে নিয়ে চলো সেখানে, যেখানে গেলে আমার প্রাণ বাঁচবে।
তাহলে বলো তুমি আবার ফিরে আসবে? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমিও যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি ফিরে আসবো তোমার কাছে আবার। হ্যাঁ, তুমি আমার অপেক্ষা করো, কেমন?
হ্যাঁ অবশ্যই।
কিন্তু এখন এখন আর দেরি না করে আমাকে সমুদ্রে নিয়ে চলো, না হয় আর কিছুক্ষণের মধ্যে আমি আমার প্রাণ হারাবো।
না না না, আমি তোমাকে মরতে দেবো না। আমি এখনই নিয়ে যাইতেছি তোমাকে।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমিও যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি ফিরে আসবো তোমার কাছে আবার, হ্যাঁ, তুমি আমার অপেক্ষা করো।